আসসালামু আলাইকুম एवरीवन আমি নশিন সারা হাজির হয়ে গিয়েছি আনবি ক্রাফট থেকে পেয়ে একটা ভিডিও নিয়ে সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার পড়া দারুণ সুন্দর এই থ্রি পিসের কালেকশন সো এই ক্রাফটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা কালার আমি যেটা পরে আছি এই কালারটা সহ আর দুইটা কালারও কিন্তু আমি এখন দেখাবো তার পাশাপাশি কিন্তু কটন আমরা আরেকটা ডিজাইনের বা হচ্ছে প্রিন্টের খুব সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব সো চলেন দেরি না করে ভিডিওটা স্টার্ট করি তার আগে একটু বলে রাখি আপনাদের যে ট্রাস্টা লাগবে ছটপট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিজের নাও ফোন নম্বর ফুল অ্যাড্রেসটা সহ অর্ডারটা প্লেস করে ফেলতে হবে এছাড়া যারা অর্ডারটা কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ইনসাইড ঠাকাতে আশি টাকা ডেলিভারি চার্জ আর আউটসাইড ঠাকাতে একশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স পেমেন্ট করে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে দেরি না করে চলে যাচ্ছে আমাদের এই ড্রেসের আরেকটা কালারে সো আমরা কিন্তু সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছি এত প্রিটি একটা কালেকশন এত বেশি আরামদায়ক যে কারোরই একবার মানে ড্রেস ওয়ার করবে সে এই ম্যাটারিওটার ফ্যান হয়ে যাবে ট্রাস্টমি সো পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর এরকম আমাদের ডিজিটাল প্রিন্ট তার উপরে পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু অনেকগুলো কালারের কম্বিনেশন আছে দামানটা দেখতে পারছেন এত সুন্দর একটা দামান তাই না একদম ফ্লোরার টাইপের একটা প্রিন্ট থাকবে দামানের মধ্যে এখানে কিন্তু আমরা চিকেন কারির কাজ পেয়ে যাচ্ছি এই দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের শেডস আছে এর উপরে থাকছে বলছে আমাদের পুরোটা ড্রেস টু এরকম ছিটিকে ছিটিকে ওয়ার্ক এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্টটা গেল অ্যান্ড দেন এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোরশনটা সাথে কিন্তু আমরা স্লিভস কাপড়টা এখানে দেখতে পাচ্ছি এই যেটা হচ্ছে স্লিভস আমাদের পোরশনটা থাকছে সো এক কথায় ড্রেসটা খুবই সুন্দর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা যেটা খুবই রিজনেবল একটা প্রাইস স্টুডেন্ট বাজেটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আমাদের সুন্দর একটা দুপাটটা জাস্ট দেখেন একদমই ওয়াও একটা কালেকশন আর এই ড্রেস সাথে আমরা সুন্দর একটা ঠিক আছে আমার পর্যা আছে আমার পরা ড্রেস কালারটা থাকছে খুবই সুন্দর এই মিষ্টি কালার মধ্যে এখন আমরা দেখবো হচ্ছে এই ড্রেস এর থার্ড কালার এই কালারটাও বেশ নাইস একটা কালার একদমই পিঙ্ক কালার মধ্যে আছে সবকিছুই কিন্তু আছে আমরা কালারটা ডিফারেন্ট পেয়ে যাচ্ছি ঠিক আছে এগুলার কিন্তু কালার গ্যারান্টি আছে এছাড়া অনেকেই কিন্তু মনে করতে পারে যে এগুলো ধোয়ার পরে সিং করবে কিনা বা খেপে যাবে কিনা এগুলো কিন্তু মোটেও ধোয়ার পরে একদমই খেপে যাওয়ার চান্স থাকবে না হ্যাঁ আচ্ছা সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা দুপাত্ ওয়াও এই কালারটা এত নাইস একটা কালার একদম ডার্ক একটা পিঙ্ক কালারের মধ্যে আছে তো এটা কিন্তু যে কোনো স্ক্রিন সাথে বেশ ভাবে বানিয়ে যাবে সো আমরা এখন আরেকটা খুব সুন্দর ড্রেস দেখব তো এই ড্রাশটাও কিন্তু আমাদের সেই রকম কটনের মধ্যে থাকবে বাট আমরা হচ্ছে একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে এই ট্রাশটা পেয়ে যাচ্ছি সো এইটা এটা হচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর কালেকশন একতো ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ট্রাশটা করা আছে দেখতেই পারছেন ফ্লোরাল প্রিন্ট যারা ফ্লোরাল প্রিন্ট লাভার আছে তাদের জন্য খুবই সুন্দর হবে নেকের পার্টে এখানে কিন্তু লেস ওয়ার্কের কাজ করা আছে খুবই কোয়ার্চি আসলে নেক কাজটা আমরা পেয়ে যাচ্ছি অ্যান্ড দেন এইটা হচ্ছে আমাদের পুরোটা ড্রেসের আউটলুক দামানের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা চিকেন কারির উপর এখানে কিন্তু কাট ওয়ার্কের কাজও করা আছে আবার আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে সিকোয়েন্সও অ্যাড করে দেওয়া থাকবে প্রত্যেকটা সিকোয়েন্স লক করা আছে এটা হচ্ছে আমাদের ফুল একটা স্লিভ স্লিভস মধ্যেও থাকছে আমাদের এখানে লেস ওয়ার্কের কাজ এক কথায় অসম্ভব সুন্দর একটা কালেকশন কিন্তু এই ড্রেসটা যে কাউকে গিফটের জন্য প্লাস নিজের জন্য বেস্ট একটা কালেকশন এটা হচ্ছে আমাদের সুন্দর একটা লম্বা চড়া দুপাট্টা দেখেন কি পরিমানে বড় একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এই দুপাট্টা দিয়েও আপনি একটা ড্রেস অল আসে মেক করতে পারবেন তাই না এত বড় একটা দুপাট্টা থাকছে সাথে আমরা খুবই সুন্দর এটা হচ্ছে একদমই হালকা একটা ব্রাউন কালারের মধ্যে প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা যার যার লাগবে ছটপট অর্ডারটা প্লেস করে হবে আনবির ক্রাফটে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ এভরিওয়ান